রাসুল সাল্লাহ বলেন তোমরা বেগানা নারীকে দেখে চোক্ষ নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্বেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গুষ্টি মেলে এ ল্যাংটা বিশ্বালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না পতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আলায়না নেতাজ নিয়ে জেনা হমা নাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আলোচনানের জেনা হম ইজতেমাও দুই খানের জেনা হচ্ছে কান্দিয়া সোনা অনিয় আর জেনা হম বাচ্ছো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা ও রিজল জেনা হল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেলাল কল্পতম নতস্তহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসান নক্ক জিভার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেমুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বুঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়াতমে সোহন্না ইনসুন আল্লাহ জিন জান্নাতের নারীকে মানুষ কোনো দিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জিন কোনো স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তারা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হায়েজ হবে না তাদের কোনোদিন নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে স্ফিত গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও অতীতালয়ের নারী দেখে এখনই সিদ্ধান্ত পরিবর্তন করো জান্নাত হবে ইনশাআল্লাহ তোমার সাথে পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ অদা করেছেন মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আজ থেকে টিভিতে পতিতালয়ের ল্যাংটা মেয়ে দেখবে না আজ থেকে কোনো মেয়ের সাথে মোবাইলে গল্প করবে না আজ থেকে চেনা বন্ধ করলো এই বলে জিনিসের নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে ওদা করেছি আমি তাকে জান্নাতুল মাওয়া দিব।